We want justice. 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 অত শত জানি না ভাই। We want justice. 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 তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর। অত শত জানি নে ভাই, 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 অত শত জানি নে ভাই। We want justice. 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 1 2 3 4. 1 2 3 4. 1 2 3 4. 1 2 3 4. We want justice. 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 We want. We want.
আমরা যে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছি, আমরা তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের ছেলেদেরকে অবশ্যই এই শিক্ষাও দেব যে প্রত্যেকটি মেয়েকে সম্মান জানাতে এবং তার কর্মক্ষেত্রে তারা যেন তাদের কাছে ঢাল হয়ে দাঁড়ায়, তাদের সমস্ত রকম নিরাপত্তা যেন তাদের দেয়, আর তাদেরকে যেন সবসময় শুধু শক্তিরূপে নয়, শুধু শক্তিরূপে, শুধু মাতৃরূপে নয়, যেন বন্ধু হিসেবেও তাদের সবসময় নিরাপত্তা দান করতে পারবে। এই আশা আমরা রাখি। আর আমাদের এই মিছিল আরো একটু খানিক এগিয়ে যাবে, তারপরে সমাপ্ত হবে।
আরো একটা কথা, যেটা আজ আমরা সবাই জ্ঞাত এখানে কেন এখানে উপস্থিত হয়েছি, একসাথে মানে জমায়েত হয়েছি। আরজি করে যে তিলোত্তমার নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যে কষ্ট করে, যে কষ্টভাবে তার মৃত্যুটা ঘটেছে, তার কষ্ট যেন আমাদের কষ্ট, আমরা এক হয়ে গিয়েছি, সেই কারণে আজ এখানে একসাথে সমবেত হয়েছি। আমরা চাই আর কোনো মা বোনেদের যেন এই ক্ষতি না হয়। সাথে সাথে যারা পুত্র সন্তানের মা বাবা, তাদের বলবো তারা যেন তাদের ছেলেকে ছোটবেলা থেকেই শিক্ষা দেয় যে সে যেমন এক মেয়ে মা, তেমন তার প্রত্যেকটা মেয়ের মতো যেন সে মা রূপে দেখে, তার যেন কোনো ক্ষতি না হয়, সেই দায়িত্বটা যেন সে নেয়। এই বলে আমাদের তাই যদি হয় পরবর্তী প্রজন্ম, তাহলে আমাদের এই প্রতিবাদ, এই মিছিল সার্থকতা লাভ করবে, এটাই বলা।
পোস্টারগুলো যাদের হাতে যা পোস্টার আছে একটু সামনে এগিয়ে দেবে।
আর সবাইকে আলাদা করে বাড়ি গিয়ে না ডেকে না বলে এইভাবে খোলাপোতার মানুষজন, আশেপাশে পার্শ্ববর্তী যেসব এলাকার মানুষ, তারা এইভাবে আজ সমবেত হয়েছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পোস্টারগুলো যার হাতে যা আছে সামনে এগিয়ে দেবে। পোস্টারগুলো, হ্যাঁ হ্যাঁ, পোস্টারগুলো এগিয়ে দেবে।
আর আমরা গর্বিত এই খোলাপোতার মানুষজন যারা আমরা, তারা এখনো মরে যায়নি, আমরা নীরব নই, আমরা প্রতিবাদ করেছি প্রত্যেকটা জায়গা পর্যন্ত।
পোস্টারগুলো যার হাতে যা পোস্টার আছে এগিয়ে দেবে। যার হাতে যা পোস্টার আছে একটু উঁচু করবে।
আজ এই আন্দোলনটা যেভাবে নগর কেন্দ্রিক হয়ে উঠেছে, বিভিন্ন যে পৌরসভা এলাকা বা বিভিন্ন শহরগুলোতে হচ্ছে, গ্রামের বেশিরভাগ মানুষ মা বোনেরা জানে না যে এই ঘটনাটা কতটা ঘৃণিত, কতটা প্রতিবাদের।
যার হাতে যা পোস্টার আছে একটু উঁচু করবে। যার হাতে যা পোস্টার আছে একটু উঁচু করবে।
আমাদের।